হাই হ্যালো ফ্রেন্ডস, আমি Sanjit আর আপনারা দেখছেন Sanjuu Station. তো Dev, জিৎ, Shakib Khan তাদের আপকামিং সিনেমা রয়েছে 2024-এ, মানে এই বছর, এই 2024-এ বক্স অফিসে কার ছাপ বেশি পড়বে, অর্থাৎ 2024 কার দখলে থাকবে, প্রমাণসহ যুক্তিসহ আলোচনা করব। এমন না যে কাউকে বড় করে দিলাম কাউকে ছোট করে দিলাম, এরকম না। তাদের প্রত্যেকেরই আপকামিং সিনেমা রয়েছে এবং সিনেমার আপডেট অলরেডি আমরা জানি। সেখান থেকে আমরা হাইপই দেখে বুঝতে পারবো কোন সিনেমাগুলো বক্স অফিসে কামাল করবে। তো প্রথমত দেবের খাদান সিনেমা যেটা, সেটার তো টিজার আসেনি, বাট পোস্টার এসছে, বেশ ইমপ্রেসিং করেছিল এবং অনেকদিন পর Dev যেহেতু অ্যাকশানে কামব্যাক করছে, তাই এই সিনেমাটা নিয়ে দর্শকের আশা আছে। তবে এই সিনেমাটা 2024-এ আসে কি না, আর যদি আসে বক্স অফিসে সত্যি কিছু একটা করবে, কারণ দেবকে পুরনো ফর্মে পাওয়ার জন্য দর্শকরা অপেক্ষা করছিল। সেখান থেকে দাঁড়িয়ে ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করছে, সুরিন্দর ফিল্মসের সঙ্গে কোলাবরেশন করছে, Dev যিশু একসঙ্গে কাজ করছে, তো অনেক কিছু ফ্যাক্টর কাজ করবে এই সিনেমাতে। ভালো কমার্শিয়াল সিনেমা, ভালো গল্পের উপর তৈরি করা হচ্ছে, অনেক টাকা লগ্নি করা হচ্ছে। তো কোথাও গিয়ে কিন্তু খাদান একটা বড় ছাপ রাখতে পারে যদি 2024-এ মুক্তি পায়, কারণ সিনেমার এখনও শুটিংই কমপ্লিট করেনি, বাকিটা পরে দেখা যাবে। পরবর্তী যদি Shakib Khan নিয়ে বলি, তাহলে Shakib Khan এর আপকামিং সিনেমা তুফান সবাই জানেন, তারপরে দর্দ রয়েছে। তো তুফান সিনেমার যে হাইপ, মানে যে হাইপ, সেটা তো আর মিথ্যে বলতে পারবো না। তুফান সিনেমার যে হাইপ, বাংলা সিনেমায় বর্তমান সময়ে দাঁড়িয়ে এতটা হাইপ কোনো সিনেমারই উঠে না। তুফান সিনেমাটা বড় রেকর্ডই গড়বে আর বড় ধরনের একটা কালেকশন দেবে। আর Shakib Khan এর জন্য যেভাবে লোক হলে যায়, বিশেষ করে বাংলাদেশে, এটা তো ভাই অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। আমরা তামিলনাড়ু, আমরা চেন্নাই বা ওইসব জায়গায় যেখানে সাউথ ইন্ডিয়াতে দেখি যে রজনীকান্তের একটা ফ্যান ফলোয়িং, রজনীকান্তের সিনেমা রিলিজ করলে যে একটা উন্মাদনা, সেটা আমাদের কলকাতাতে আগে ছিল দেবজিৎদের সিনেমার জন্য, এখন সেটা কমে গেছে, মানতে কোনো রকম কষ্ট হয় না। তবে Shakib Khan সেই জিনিসটা এখনও ধরে রেখেছে, এখনও Shakib Khan এর নামে লোক হলে যায়। তুফানের যে তুফানি টিজারটা এসছে, সত্যি একটা ঝড় বইয়ে গেছে। আর বিশেষ করে রায়হান রাফি কাজ করছে এবং এখানেও অনেক বড় বড় ভিলেনের চমক রয়েছে। chanchol Chowdhury ভার্সেস Shakib Khan হবে, মিশা সওদাগর, যাকে আমার পছন্দ হয় না, তুলতলা বডিওয়ালা ভিলেন, সেও রয়েছে। তারপরে সুপার কেমিও হিসেবে থাকতে পারে Jisshu Sengupta, অর্থাৎ তুফানের পার্ট 2 এর জন্য Jisshu Sengupta থাকতে পারে, তাই লাস্টের দিকে একটা কেমিও থাকতে পারে ভিলেন রূপে, সেটা আদৌ আমার পরিষ্কার জানা নেই, বাট হতে পারে এমনটা। আর Mimi Chakraborty রয়েছে, তো এখানেও গ্যাংস্টার ড্রামা সিনেমার গানগুলো খুব ভালো হবে।
যেভাবে শাকিবকে প্রেজেন্ট করেছে একদম নতুন লুকে, তো এই সিনেমাটার জন্য কিন্তু দর্শকরা খুবই খুবই এক্সাইটেড, আর এই সিনেমাটা আগুন লাগিয়ে দেবে। তারপর দর্দের ব্যাপার এখনও বলতে পারছি না, কারণ দর্দের টিজার আসেনি, আর ওটা প্যান ইন্ডিয়া ছবি হবে, তো সেটা পরে বলবো। বাট তুফান আপাতত তুফানই তুফান বইয়ে দিচ্ছে। আর 2024-এ আমার মনে হয় রাজ করতে পারে তুফানই, আর তুফান যদি রাজ করে তাহলে তো সেটা Shakib Khan ই। যাই হোক, পরবর্তী সুপারস্টার, যাই হোক সুপারস্টার টুপারস্টার এখানে বলবো না, পরবর্তী জিতের আপকামিং সিনেমা বুমেরাং। জিতের সিনেমা আসলে আমাদের এখানে একটা সেলিব্রেট হতো, মানে জিতের সিনেমা আসা মানে একটা সেলিব্রেশন, জিতের সিনেমা আসা মানে একটা বড় কাজ আসছে, এই ধরনের সেলিব্রেশন হতো। এর কিছুদিন আগে হয়েছে রাবণ, চেঙ্গিস, এগুলো জিৎ কামব্যাক করেছে। জিতের ছবিগুলোর জন্য দর্শকে হলে লাইন পড়তে দেখা গিয়েছে, হোর্ডিং বোর্ডিং অনেক কিছু করা হয়েছে, নাচ গান ব্যান্ড বাজিয়ে অনেক কিছু করা হতো। তবে বুমেরাঙে আসার পর থেকে, মানে বুমেরাঙের ফার্স্ট লুক থেকে টিজার ট্রেলার, সরি ট্রেলার তো আসেনি, টিজার একটি গান এসছে, দর্শক আর জিতের সিনেমা বলে যে একটা উন্মেদনা করে সেটাকে এখানে করছে না। দেখুন, আমি অনেকে বলতে পারেন ভাই একটা কথা বারবার বলার কি আছে, আমি একটা জিনিস বলতে চাই, জিদ্দা যে স্টারডামটা ছিল সেটা কিন্তু হারিয়ে ফেলছে না তো, একটা ভয় হয়। এত বড় সুপারস্টার আমাদের এখানকার, দেখুন সোশ্যাল মিডিয়ায় তার যে জিনিসগুলো এসছে সেগুলো কোনো ইমপ্রেস করতে পারেনি, ভিউজ খুবই কম তুলনামূলকভাবে। ইয়াস, বনি, অঙ্কুশ তাদের সিনেমার টিজার গান যেরকম ভিউজ কুড়ায় সেরকম জিতের সিনেমায়, এটাতে স্টারডাম হারিয়ে যাবে। তা আমি বলি মানে জিৎদাকে একটু বেছে বুছে কাজ করা দরকার, একটু গুণী ডিরেক্টরদের সঙ্গে কাজ করা দরকার, যেরকম চেঙ্গিস করেছিল রাজেশ গাঙ্গুলি, এরকম ডিরেক্টরের সঙ্গে কাজ করা দরকার। তারপর ধরুন রাজ চক্রবর্তীর সঙ্গে কাজ করা দরকার, দু একটা পারলে আরও ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করা দরকার। তারপর রায়হান রাফির সঙ্গে কোলাবরেট করলে আরও ভালো হয়। তো আলটিমেটলি ভালো কিছু করার চেষ্টা করতে হবে, কারণ ভালো কিছু না করলে স্টারডাম থাকবে না। বর্তমানে কিন্তু আগের যুগ নেই, এই জিনিসটা বুঝতে হবে। জিৎদার স্টারডাম কিন্তু কোথাও গিয়ে মানে একটু হলেও কমছে, কারণ কিছু অ্যাক্টিভিটিসের জন্য, যেগুলো তাদের প্রোডাকশন থেকেও ভালোভাবে প্রমোশন করে না, আর জিদ্দা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে। বর্তমানে যুগটা আলাদা ভাই, অ্যাভেলেবিলিটি খুব একটা বর্তমানে একটা খুব একটা ফ্যাক্টর করে। যাই হোক, আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর 2000 বক্স অফিসে আশা করি 2024-এ বুমেরাং একটা ভালো হিট করুক। তবে এখনও পর্যন্ত কিছুই তো বুমেরাঙের হিট হয়নি, সিনেমাটা হিট কতটা হবে সেটা ট্রেলার আসলেই বুঝবো। তবে এই তিনজনের মধ্যে কম্পিটিশন করলে তুফান অনেকটা এগিয়ে থাকবে। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।